নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে দু হাজার ছাব্বিশে বিধানসভার আগে পশ্চিমবঙ্গের পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়। এতে করে সরকারি কর্মচারীদের চার শতাংশ D.A. বাড়ানো হয়েছে। আগে ছিল চোদ্দ শতাংশ D.A, অর্থাৎ আগে সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে D.A পেতেন। পয়লা এপ্রিল থেকে সেই চোদ্দ শতাংশের পরিবর্তে হবে আঠারো শতাংশ হারে কর্মচারীরা কিন্তু ওনাদের বেতনের সঙ্গে D.A পাবেন। সবাই আনন্দে আত্মহারা, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন কত টাকা ক্ষতি হচ্ছে কর্মচারীদের? আজকে তার হিসেব দেখাবো Excel শিটের মাধ্যমে। এই Excel শিটটির মাধ্যমে আপনারা নিজেরাই হিসাব করতে পারবেন। আপনারা জানেন কেন্দ্র ও রাজ্যের ডিএর তফাৎ ছিল উনচল্লিশ শতাংশ, এখন তফাৎ হলো পঁয়ত্রিশ শতাংশ, অর্থাৎ বাজেটে চার শতাংশ D.A দেওয়ার পর সেই তফাৎ এসে দাঁড়ালো পঁয়ত্রিশ শতাংশ। একজন পিজি স্কেলে কর্মরত শিক্ষকের বারো বছর চাকরি হয়ে গেলে তার প্রতি মাসে কত টাকা ক্ষতি হতে পারে সেটা একবার হিসেব করে দেখাই আপনাদের। আপনারা নিজেদের বেতন নিজেরাই হিসেব করে দেখতে পারেন যে কত টাকা লস হচ্ছে প্রতি মাসে। চলুন দেখে নেওয়া যাক সেই Excel শিটের মাধ্যমে ক্যালকুলেশন শিটটি। বারো বছর চাকরি করার পর ওনার বেসিক পে যদি মার্চ মাসে, আমি ধরলাম মার্চ মাসে ওনার বেসিক পে যদি উনপঞ্চাশ হাজার টাকা হয়, ভালো করে বুঝে নিন, উনপঞ্চাশ হাজার টাকা যদি ওনার বেসিক পে হয়, তাহলে এপ্রিল মাসে ওনার D.A কত হবে? অর্থাৎ চার শতাংশ D.A বাড়ার পর, অর্থাৎ আঠেরো শতাংশ হারে যদি D.A পান, তাহলে ওনার D.A D.A হবে দশ হাজার ছশো কুড়ি টাকা। মার্চ মাস পর্যন্ত ওনার D.A ছিল আট হাজার দুশো ষাট টাকা। D.A বাড়ল কত? দু হাজার তিনশো ষাট টাকা। ডিউ ছিল মার্চ মাসে কত না তেইশ হাজার দশ টাকা। আবার বলছি, ডিউ ছিল মার্চ মাস দু হাজার পঁচিশ পর্যন্ত যেটা উনচল্লিশ শতাংশ, তাহলে তেইশ হাজার দশ টাকা কিন্তু ওনার ডিউ ছিল, অর্থাৎ এত টাকা উনি কম মাইনে পাচ্ছিলেন, অর্থাৎ D.A loss হচ্ছিল তেইশ হাজার দশ টাকা। কোন মাসে না মার্চ মাসে। এবার লস ফ্রম এপ্রিল, এপ্রিল মাস থেকে ওনার কত লস হবে? কুড়ি হাজার ছশো পঞ্চাশ টাকা। একবার ভেবে দেখেছেন, কুড়ি হাজার ছশো পঞ্চাশ টাকা লস হচ্ছে বারো বছর চাকরি করার পরেও একজন পিজি স্কেলে কর্মরত শিক্ষকের। সেরকম আরও অনেক কর্মচারী আছে, ওনাদের বেসিক পে বিভিন্ন ধরনের। তো আমি এই Excel শিটটা আমার টেলিগ্রাম যে গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিজেদের হিসেবটা নিজেরাই দেখতে পারবেন যে বর্তমানে সরকারি কর্মচারী হোক বা আধা সরকারি কর্মচারী হোক কত টাকা লস হচ্ছে প্রতি মাসে। এইরকম যদি তথ্য পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে সাথে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।